একদিন ঢাকার এক ছোট্ট পাড়ায় থাকত এক সাধারণ দেখতে বিড়াল। তার নাম ছিল মিউ। মিউ আট দশটা বিড়ালের মতোই ছিল। দুধ খেত, রোদে ঘুমত আর মাঝে মাঝে ইঁদুর ধরত। কিন্তু একদিন পাড়ার বাচ্চারা তাকে দুর্বল বিড়াল বলে ঠাট্টা করে। সেই দিন থেকেই মিউর জীবনে আসে এক নতুন মোড়। মিউ ঠিক করল, সে আর সাধারণ বিড়াল থাকবে না, সে হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিড়াল। সকালে ঘুম থেকে উঠে দৌড়, পার্কে গিয়ে কুকুরদের দেখিয়ে দেখিয়ে পুশ আপ, ডাস্টবিন থেকে কাটা মাছ তুলে প্রোটিন ডায়েট, রাতে ছাদে দাঁড়িয়ে নিয়মিত mew session, meditation plus mewing। কয়েক মাসের মধ্যেই মিউ হয়ে উঠল একেবারে ছয় প্যাকওয়ালা বিড়াল। শরীর চকচকে, পেশি হাড় গিলে ফেলে এমন। মানুষজন পর্যন্ত অবাক হয়ে তাকাত, পাড়ার কুকুর পর্যন্ত পথ ছেড়ে দিত তাকে দেখে। সে নিজের একটা জিমও খুলে ফেলল, ফিটফুর্তি ফার্ম, যেখানে অন্য বিড়াল কুকুররা এসে ট্রেনিং নিত। একদিন ঢাকায় আয়োজিত হল All Pets Body Building Championship। সেখানে ছিল কুকুর, খরগোশ, এমনকি একটা হ্যামস্টারও। মিউ এলো মঞ্চে, বুক ফুলিয়ে দাঁড়ালো, একটা পাঞ্জা তুলল। পুরো হল চিৎকারে ফেটে পড়ল। সে হল প্রথম বিড়াল যে পেয়েছে মিস্টার পশু ইউনিভার্স খেতাব। আজও পাড়ার ছাদে কেউ যখন বলে, "এই যে মিউ, দুধ খা", সে একটা পুশআপ দিয়ে উত্তর দেয়, "দুধ পরে খাবো, আগে বডি বানাই।"